কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। সেই সিঁদুর বিক্রি করবার জন্য একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে এইভাবে মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। চেষ্টা করবে তাদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে, রাস্তায় নেমে আমাদের লড়াই সংগ্রাম, সেটা যেমন আগেও হয়েছে এখনো হবে। আজকে কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। সেই সিঁদুর বিক্রি করবার জন্য একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে এইভাবে মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে, ধর্মীয় বিষ ঢুকিয়ে দিয়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করবার চেষ্টা করবেন না। উন্নয়ন শুধুমাত্র একটা গেটের মধ্যে দিয়ে বা একটা সেলফি জোনের মধ্যে দিয়ে শেষ হয় না। উন্নয়নের বেসিক ব্যাপারটা, উন্নয়নের প্রাথমিক ব্যাপারটা হচ্ছে একটা সুস্থ সুন্দর সমাজ গড়ে তোলা। আর সেই সুস্থ সুন্দর সমাজ গড়ে তোলবার জন্য যে জিনিসগুলো প্রাথমিকভাবে প্রয়োজন, তার একটি হচ্ছে এই যে ধর্মীয় বিভাজনকে রুখে দেওয়া এবং ধর্ম নিরপেক্ষতাকে বজায় রাখা। আমি আমার ধর্ম নিশ্চয়ই, আমি আজ সকালে এসে এই মন্দিরে পুজো দিয়েছি, এই মন্দিরে আমি পুজো দিয়েছি বলেই যে অন্য ধর্মের মানুষকে বা অন্য ধর্মকে আমি ছোট করে দেখব, এটা কখনো একটা সুস্থ মানুষের সুস্থ মানসিকতার পরিচয় হতে পারে না। এই জায়গার থেকে আমাদের সবাই মিলে শিক্ষা নিতে হবে।
হ্যাঁ, কি বলবেন, একই দিনে একদিকে সেলফি জোন, একদিকে দিন একটা গেট, এই তরুণ গেট উদ্বোধন।
এটা তো আমরা ঘোষণাই করেছিলাম যেদিন উদ্বোধন হবে একসাথে দুটো হবে, দিনহাটা welcome gate হবে এবং সাথে সাথে সেলফি জোন, এই দুটোই একসাথে উদ্বোধন হবে। এবং আমরা আমাদের কথা মতন আজকে এই দিনে 27 তারিখ আমরা এই দুটো একসাথে উদ্বোধন করব।
স্বাগত গেট নিয়ে নানান কথা উঠেছিল, তারপরেই আজ একেবারে তাজমহলের আদলে তৈরি সেলফি পয়েন্ট এবং গেট।
এরকম কথা বলার লোক প্রচুর থাকে, ওগুলো নিয়ে চিন্তা করলে কোনোদিনও কাজ করা যায় না। আবার তাজমহল নিয়েও কিছু লোক কথা বলছে না, তা তো নয়, তারাও তো বলছে। কাজেই কে কি বললো না বললো ওইসব নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই।
আমাদের হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতিকে তুলে ধরা, আমাদের এখানে উন্নয়ন করা। আমরা কোনো ধর্মীয় বেড়াজালের মধ্যে উন্নয়নকে আটকে রাখতে চাই না, আমরা কোনো ধর্মীয় বেড়াজালের মধ্যে সমাজকে আটকে রাখতে চাই না। সেই জন্যই একই সাথে এই দুটো কাজ আমরা করলাম এবং আগামী দিনে আরো অনেক উন্নয়ন গোটা জেলা জুড়ে করব।
কি হচ্ছে না কত
কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। সেই সিঁদুর বিক্রি করবার জন্য একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে এইভাবে মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। চেষ্টা করবে তাদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে, রাস্তায় নেমে আমাদের লড়াই সংগ্রাম, সেটা যেমন আগেও হয়েছে এখনো হবে। আজকে কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। সেই সিঁদুর বিক্রি করবার জন্য একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে এইভাবে মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে, ধর্মীয় বিষ ঢুকিয়ে দিয়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করবার চেষ্টা করবেন না। উন্নয়ন শুধুমাত্র একটা গেটের মধ্যে দিয়ে বা একটা সেলফি জোনের মধ্যে দিয়ে শেষ হয় না। উন্নয়নের বেসিক ব্যাপারটা, উন্নয়নের প্রাথমিক ব্যাপারটা হচ্ছে একটা সুস্থ সুন্দর সমাজ গড়ে তোলা। আর সেই সুস্থ সুন্দর সমাজ গড়ে তুলবার জন্য যে জিনিসগুলো প্রাথমিকভাবে প্রয়োজন, তার একটি হচ্ছে এই যে ধর্মীয় বিভাজনকে রুখে দেওয়া এবং ধর্ম নিরপেক্ষতাকে বজায় রাখা। আমি আমার ধর্ম নিশ্চয়ই, আমি আজ সকালে এসে এই মন্দিরে পুজো দিয়েছি, এই মন্দিরে আমি পুজো দিয়েছি বলেই যে অন্য ধর্মের মানুষকে বা অন্য ধর্মকে আমি ছোট করে দেখব, এটা কখনো একটা সুস্থ মানুষের সুস্থ মানসিকতার পরিচয় হতে পারে না। এই জায়গার থেকে আমাদের সবাই মিলে শিক্ষা নিতে হবে।
কি বলবেন, একই দিনে একদিকে সেলফি জোন, একদিকে দিনহাটা গেট, এই তরুণ গেট উদ্বোধন।
এটা তো আমরা ঘোষণাই করেছিলাম যেদিন উদ্বোধন হবে একসাথে দুটো হবে, দিনহাটা welcome gate হবে এবং সাথে সাথে সেলফি জোন, এই দুটোই একসাথে উদ্বোধন হবে। এবং আমরা আমাদের কথা মতন আজকে এই দিনে 27 তারিখ আমরা এই দুটো একসাথে উদ্বোধন করব।
স্বাগত গেট নিয়ে নানান কথা উঠেছিল, তারপরেই আজ একেবারে তাজমহলের আদলে তৈরি সেলফি পয়েন্ট এবং গেট।
এরকম কথা বলার লোক প্রচুর থাকে, ওগুলো নিয়ে চিন্তা করলে কোনোদিনও কাজ করা যায় না। আবার তাজমহল নিয়েও কিছু লোক কথা বলছে না তা তো নয়, তারাও তো বলছে। কাজেই কে কি বললো না বললো ওইসব নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। আমাদের হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতিকে তুলে ধরা, আমাদের এখানে উন্নয়ন করা। আমরা কোনো ধর্মীয় বেড়াজালের মধ্যে উন্নয়নকে আটকে রাখতে চাই না, আমরা কোনো ধর্মীয় বেড়াজালের মধ্যে সমাজকে আটকে রাখতে চাই না। সেই জন্যই একই সাথে এই দুটো কাজ আমরা করলাম এবং আগামী দিনে আরো অনেক উন্নয়ন গোটা জেলা জুড়ে করব। কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। সেই সিঁদুর বিক্রি করবার জন্য একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে এইভাবে মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। চেষ্টা করবে তাদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে, রাস্তায় নেমে আমাদের লড়াই সংগ্রাম, সেটা যেমন আগেও হয়েছে এখনো হবে। আজকে কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। সেই